পুজোতে কাপলরা ঘুরে বেড়ায়, সেটা নিয়ে আপনি কি বলতে চান?
এটা একদম দৃষ্টিকোণ ব্যাপার, এটা একদম মানে কি বলবো, একদম অকরণীয়। পুজোতে যেভাবে সবার সামনে হাত ধরে ঘুরে, এটাকে একদমই সাপোর্ট করা যায় না। মানে গুরুজনরা ভিতরে থাকে, তাদের সামনে যেভাবে হাত ধরে এরা করে, এটা একদমই সাপোর্ট করা যায় না, মানায় যায় না একদম। এগুলো সমাজের প্রচুর নাম খারাপ হয়। এগুলোকে আমি কখনো সাপোর্ট করি না, আমি এগুলো নিজে করি
আর আপনি গার্লফ্রেন্ডের সাথে বাইরে ঘোরেন না?
না। মানে আমার অনেক দিন আগে থেকে বিশ্বাস ছিল যে যে নেই তার সাথে আমি ঘুরবো না। আর আমার বিশ্বাস যে পুজোতে আমি গার্লফ্রেন্ডকে তো বলেই রেখে দিয়েছি যে তোমার সাথে এবার ঘুরতে পারবো না যতক্ষণ না তুমি আমার গার্লফ্রেন্ড হচ্ছ।
তো গার্লফ্রেন্ড কি বললো?
না, মানে ও আমার সাথে অনেক রাগারাগি করছিল, বলছিল আপনি কি, আপনাকে তো আমি চিনি না। তারপর আমাকে আবার বুঝিয়ে বলতে হলো যে অনেকদিন আগে আপনাকে প্রপোজ করেছিলাম, আপনি জুতা খুলে মেরেছিলেন, মনে আছে আমার। তো এভাবেই বোঝাতে হচ্ছিল আর কি ওকে।
আপনি কিভাবে পুজো কাটান?
দেখুন, পুজো কাটানো মানে সবার সাথে সমানভাবে সময় কাটানো। এমন নয় যে আমি শুধু গার্লফ্রেন্ডের সাথে ঘুরছি, সময় কাটাচ্ছি, আর কারোর সাথে নয়। আমি ভাগ করে নিই, যেমন ষষ্ঠী সপ্তমী বন্ধুদের সাথে সময় কাটাই, অষ্টমী নবমী বন্ধুরা আমার সাথে সময় কাটায়, আর দশমী আমরা সবাই একসাথে সময় কাটাই।
তাহলে ওরাও গার্লফ্রেন্ডের সাথে বের হয় না?
হ্যাঁ, মানে ওরাও একই মনোধারায় বিশ্বাসী, ওরাও গার্লফ্রেন্ডের সাথে বের হয় না। মানে ওরা বিশ্বাস করে যে ওরা গার্লফ্রেন্ডের সাথে ঘুরবে না যতক্ষণ না গার্লফ্রেন্ড হচ্ছে, মানে একই মনোধারায় বিশ্বাসী।
আর আপনাদের কারো গার্লফ্রেন্ড নেই মনে হয়?